নিজের পক্ষ থেকে ও আলোর ব্যবস্থা করে নেয়, ঘরটা আলোকিত হয়ে যায়। প্রবল ঝড়ে, বেশ দাপুটে বাতাসে তাল পাতা কখনো ছিঁড়ে যায়, শাল পাতা ছিঁড়ে যায়, কিন্তু বাবুই পাখির ওই বাসা তাল পাতা থেকে লেগে থাকা কখনো ছিঁড়ে যায় না, তাই না ভাই? বাবুই পাখি শিল্পের বড়াই করে যে সুন্দর চমৎকার সুনিপুণ শিল্পের সুদক্ষতা নিয়ে চরম সুন্দর সুরম্য এই বাসা তৈরি করে, যে স্টাইলে 100 বছর আগে বানাতো, যে স্টাইলে অর্ধ শতাব্দী আগে বানাতো, হাফ সেঞ্চুরি, আর যে স্টাইলে আজও বানাচ্ছে, তার স্টাইল, তার নিয়ম, তার নীতি, তার তরিকা, তার পদ্ধতি, তার সিস্টেমের মধ্যে কোনো আপনার পরিবর্তন এসেছে না?
ডোরাকাটা মহেশপুর মাদ্রাসার জলসা, মৌলানা হারুন রশিদ সাহেব। হ্যালো,
যা ছিল তাই আজও আছে?
স্টেজে স্টেজে
একটু কথা বলেন, তাহলে বুঝবো যে বুঝছেন। আর নতুবা ভাববো হরপ্পা মহেঞ্জোদারোতে কিংবা কবরে কিংবা অন্য কোথাও বক্তব্য চলছে।
যাচ্ছি, দাঁড়িয়ে যাও, যাচ্ছি গো।
একটু সাড়া শব্দ দেবেন। সেই স্টাইলে বানাতো না নতুন কোন টেকনোশিয়াম দিয়ে, নতুন কোন ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং করে বাসা বানাচ্ছে সেই স্টাইলে, তাই না? সেই নিয়ম, সেই পদ্ধতি, সেই তরিকাতে বাসা বানাচ্ছে।